বাইরেরটার কথা কইছি, এনে তো আছেই। এনে প্রতিটা ফ্লোরে ফ্লোরে টয়লেট। যাও ভিআইপি টয়লেট।
হ্যাঁ,
থেকে আমি তখন তো লাইভ চলতেই। এটা হচ্ছে সৌদি।
কোনটা
এই যে পরিচিত আছে, ওই কেমন আছে সিরিয়াল।
সৌদিটা কোনটা?
এই যে সৌদির বলছে সিরিয়ালে আছে
তোরা এমনি বসেছিস, তোরা তো ভিতরে বসেছিস। হুম,
ভিতরে
এটা সৌদি।
একজন নাই।
আগে 2 মিনিট পরে আইব।
রামচন্দ্র আইতেছে।
কই
রামচন্দ্র যেন একটা গান আছে না,
কোন যায়?
কি কোনো শীত নেই। কি রে?
যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করুন সবাই মিলে। আমরা এখন যমুনার সামনে। আপনারা যদি দেখেন না থাকেন তাহলে এই যে যমুনা টিভি কিন্তু এখানেই, যমুনা টিভি।
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমরা এখন যমুনা ফিউচার পার্কের সামনের দৃশ্য দেখাচ্ছি। এখানে দেখেন যে যমুনা টিভির আলাদাই একটা বিল্ডিং আছে, পাশে আবার যুগান্তর আছে। আপনারা যদি দেখতে না পারেন তাহলে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই যে যমুনা টিভি লেখা, দেখছেন? আসলে ভালোই একটা জায়গা। এখানে আবার সৌদির ভিসা সেন্টার। এই জায়গায় দেখেন সবাই লাইনে দাঁড়াইছে শুধু সৌদির ভিসার জন্য। আর এইদিকে আছে আপনার পার্ক। এই পার্কের জন্যই আসে সবাই এখানে ঘুরতে। যমুনা ফিউচার পার্ক এটাকে বলা হয়েছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করুন, সবাই সবাই শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। দেখুন এখানে একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। দেখুন কত শতে শতে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে
চিন্তা
শুধু বাইরের দেশে যাওয়ার জন্য। এই যে আমার এক ভাই, সেও বাইরে যাবে, সে এখন লজ্জা পাচ্ছে আসলে আপনাদের সামনে আসতে। সেও বাইরে যাওয়ার জন্য এখন কি করবে সে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখুন যমুনা টিভির ইয়েগুলা দেখা যাচ্ছে, ওই যে অ্যান্টিনাগুলা, অ্যান্টিনাগুলা কত বড় বড় অ্যান্টিনা। এগুলো হচ্ছে স্যাটেলাইটের অ্যান্টিনার। এই স্যাটেলাইট দিয়েই আর কি আসলে আমাদের একটা প্লেন যাচ্ছে, আপনারা দেখতেছেন। ওয়াও, অসাধারণ। এই প্লেনে করেই সবাই দেশ দেশান্তরে চলে যায়। আসলে এই প্লেন অনেক দারুণ। এখানে একটা ভালো ভিউ দেখা যাচ্ছে আসলে। এই দেখুন সবাই, অনেক সুন্দর লাগতেছে এই ভিউটা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেন।
হুম, সাবস্ক্রাইব করা।
তোরে দেখানোর পরে কমে যায়। এই যে এখানে এরে দেখাইলেই কি আমার ভিউ কমে। আরে কোথায় যাচ্ছেন আপনারা? ভালো লাগে না না? আপনার যমুনা ফিউচার পার্কে তাহলে সবাই আসছেন নাকি? যারা আসেন নাই তাদের জন্য এই লাইভটা, আর যারা আসছেন তাদের তো বলে লাভ নেই, তারা দেখেছেন যমুনা ফিউচার পার্কে। আমরা নিচে একটু নামবো এখন।
ওই দেখ, ওই যে
কই?
সামনে ইয়ে
কিসে? ও ডেস্কে দাঁড়াইয়ে আছে সৌদি আরবের। দেখুন
এক কন্যা,
উনি সৌদি আরবেরই।
সৌদি কন্যা।
এই দেখেন সৌদি ভিসা সেন্টারের লোক। এখানে আসলে বোঝা যায়, এখানে আসলে বোঝা যায় বাংলাদেশ থেকে কত মানুষ সৌদি আরবে যাচ্ছে প্রতিদিন। না আসলে আপনারা বুঝতে পারতেন না। তো আমরা দেখতেছি এখানে অনেক সুন্দর একটা ভিউ। কারণ কি মানুষ কই রে ভাই, লাইফ তো এরকম হয় না। দেখুন Jamuna future park carnival endless thrill. এখানে আসলে আপনি থ্রিল পাবেনই, থ্রিলের শেষ নাই। আপনি যখন এখানে আসবেন তখনই বুঝে যাবেন যে আসলে থ্রিল কাকে বলে। আর একটা তো নির্মাণাধীন আছেই, এটা এখনো নির্মাণাধীন, এটার এখনো কাজ চলতেছে।
ওই যে গেটের ওই পাশে সব ইয়া সৌদির যাওয়ার লাগে মানে ঝুঁকি রয়েছে।
কি করছে আবার এরা কারা, ওই জায়গায় কারা?
এর হলো মহিলারা, আর পুরুষ পুরুষ সব বাইরে। আর
দেখে লোক মানুষ চায় না, মানুষ এটা যমুনার মধ্যে চায় না। মানে
ওই দেখ সবাই আমার এটার ভিতর দিয়ে
আমার ভিতরে ঢুকতে দিব না
আরে আমার দিব,
এটা আইবাকে।
আমার তো দিব। ওই যে টোকেন লই গেলে
টোকেন ছাড়া দিব না।
এই ডলার এন্ডোর্সের লাগিল আমরা একটা ব্যাংক।
কি ব্যাংক কি করেন ভিতরে করেন?